ঢাকার কোলাহল থেকে একটু দূরে নিরিবিলি পরিবেশে iftar করতে চান, তাহলে পূর্বাঞ্চল তিনশো ফিট হতে পারে আপনার সেরা গন্তব্য। আমরা ছয়জন মিলে এখানে এলাম iftar করতে, আর অভিজ্ঞতা ছিল অসাধারণ। আমাদের টিমের সদস্য বিদ্যুৎ ভাই ময়মনসিংহ থেকে, মাসুদ ভাই নরসিংদী থেকে, আর রাজ ভাই, দীপু ভাই, আমি আর ইয়ামিন ঢাকায় থাকি। বাকিরা সবাই একসাথে রওনা দিলাম। আমি বাসা থেকে বের হয়ে আইসিসিবিতে গেলাম, সেখানে দেখি সবাই অপেক্ষা করছে। তিনটা বাইকে রওনা দিলাম ময়দুদ্দিন চত্বর তিনশো ফিটের উদ্দেশ্যে। তিনশো ফিটের রাস্তার চমৎকার, কম গাড়ি, খোলা বাতাস আর মনোরম পরিবেশ। এত সুন্দর জায়গায় iftar করলে মনের আনন্দ দ্বিগুণ হয়ে যায়। ইফতারের জন্য কিনলাম টাটকা তরমুজ,
ভাই কি রে কি রে ভাই ডায়লগটা ভাই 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 কি রে কি রে কি রে কই ভাই ডায়লগটা ভাই কি রে কি রে।
আপনার তো কর নাই।
হ্যাঁ চলবে চলবে, মধু মধু না সাদা মধু তাই না, হোয়াইট মধু হোয়াইট মধু।
আরে না মাথা খারাপ তোমার। না তুমি খাও। হ্যাঁ আমি একটা লয়ে যান। না তুমি আনতে লো।
না না না,
কিন্তু শশার দাম শুনে তো চমকে গেলাম, দেড়শো টাকা কেজি। তাই সেটা না কিনেই চলে গেলাম ফারুক মার্কেট, যেখানে আমরা iftar করব। ফারুক মার্কেটে পাওয়া যায় দুর্দান্ত সব বারবিকিউ, মুরগির কাবাব, রুমাল রুটি আর আস্ত সামুদ্রিক মাছের বারবিকিউ। দেখতেই লোভ লাগছে। আমরা নিলাম বিশাল একটা আস্ত কোরাল মাছ, দুই কেজির বেশি ওজন, দাম সাতশো টাকা কেজি। দোকানদার আমাদের সামনেই কেটে পরিষ্কার করে মশলা মাখিয়ে গ্রিলে দিল। এই দৃশ্যটা দেখলেই ক্ষুধা লেগে যায়।
সি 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 মাছটার সাথে অন্যায় করতেছে সব এই লোকের কাছ কিন্তু ভাই। এই যে চিনা রাখেন, এই লোক এই লোক এই লোক ভালো বারবিকিউ হয় তিনশো ফিটে।
ইফতারের জন্য রেডি হলাম। সামনে শরবত, তরমুজ, কাবাব, রুটি, সবকিছু পারফেক্ট। একটা বিষয় মাথায় রাখবেন, এখানে আজান হয় দুইবার। প্রথম আজান হয় শিয়া সম্প্রদায়ের এবং দ্বিতীয় আজান হয় আমাদের। সো এখানে iftar করতে যারা আসবেন, প্রথম আজানের সময় কেউ iftar করবেন না। পাঁচ মিনিট পরে যে আজানটা হবে তখন আপনারা iftar করবেন। ইফতারের দুই মিনিট পরে ইয়ামিন এসে যোগ দিল। সবাই মিলে লেকের ধারে বসে iftar করলাম। অন্যরকম এক অনুভূতি। ইফতারের পর আসল মজা শুরু হলো। গ্রিল করা কোরাল মাছ আর ঠান্ডা বাতাস, এক কথায় অসাধারণ। আমাদের সবার মতে এটাই ছিল এবছরের সেরা ট্রিপ। ইফতারের পর শুরু হলো চায়ের আড্ডা, পুরোনো লাদাখ ট্যুরের গল্প, ট্রিপের স্মৃতি। সত্যি সময়টা উপভোগ্য ছিল। বিদ্যুৎ ভাই ময়মনসিংহ ফিরে যাবে, তাই বেশি দেরি না করে চলে এলাম মহাখালী, আর সেখান থেকে আমি বাসায় চলে আসলাম। তিনশো ফিটের ইফতারের অভিজ্ঞতা দারুণ। আপনি যদি নিরিবিল সুন্দর পরিবেশ iftar করতে চান তাহলে একবার এখানে ঘুরে আসুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের পেজ ফলো দিতে ভুলবেন না। Thank you.